সাল ১৯৫৯ অক্টোবর, টোকিও হানেদা বিমানবন্দরের নামে এক অদ্ভুত মানুষ, যার নাম ছিল জন অ্যালেন কোচার জেগ্রেস। বয়স আনুমানিক ৩৬, গম্ভীর চেহারায় অস্বাভাবিক চাহনি আর হাতে এমন এক অজানা দেশের পাসপোর্ট যা পৃথিবীর কোনো মানচিত্রে নেই। অদ্ভুত বিষয় হলো, পরের দিন সকালে সেই মানুষটি সহ তার সকল ডকুমেন্ট যেন হাওয়ায় মিলিয়ে যায়। এটা কি সত্যিই সম্ভব, নাকি আমাদের চোখের সামনে ঘটে যাওয়া অন্য কোনো মায়ার খেলা? Welcome to সময়চক্রের নতুন আর একটা এপিসোডে। জন অ্যালেনের পাসপোর্টে লেখা ছিল টাওরেড দেশের নাম। তিনি দাবি করে টাওরেড স্পেন আর ফ্রান্সের মাঝামাঝি অবস্থিত। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, টাওরেড নামক দেশটির কোনো অস্তিত্বই নেই। তবুও তার হাতে বৈধ পাসপোর্ট, বিভিন্ন দেশের স্ট্যাম্প, এমনকি ট্রাভেল হিস্টোরিও। কিন্তু যেহেতু তার কথাগুলো ছিল সন্দেহজনক, তাই জাপানিজ ইমিগ্রেশন পুলিশ অফিসার তাকে জাপানের একটি ম্যাপ দেখিয়ে বলে টাওরেড বলে কোনো কিছুই নেই। জন অ্যালেন হতভম্ব হয়ে রাগে ফেটে পড়ে। তার কথায় এই দেশ হাজার বছর ধরে এখানে রয়েছে। তার এই সকল অবাস্তবিক কথা শুনে ইমিগ্রেশন পুলিশ অফিসার সন্দেহবশত তাকে একটি রুমে আটকে রাখে। রুমটি ছিল পাঁচতলার উপরে, এমনকি রুমটিতে কোনো জানালা বা কোনো গোপন দরজাও ছিল না। বাহিরে মোতায়েন ছিল দুইজন নিরাপত্তা অফিসার। পরের দিন সকালে যখন অফিসার দরজা খুলে রুমে প্রবেশ করে, তখন তারা দেখতে পায় রুমটি সম্পূর্ণ খালি। জন অ্যালেন সহ তার সকল ডকুমেন্ট যেন একেবারেই গায়েব। তাহলে কিভাবে সে উধাও হয়ে গেল? এখন প্রশ্ন হলো, সে কি আসলে অন্য কোনো প্যারানর্মাল ইউনিভার্স থেকে এসেছিল, নাকি সে টাইম ট্রাভেলার দিয়ে ভবিষ্যৎ থেকে এসেছিল? অনেকে বলে সে অদ্ভুত পৃথিবীর মানুষ, যেখানে টাওরেড সত্যিই আছে। আবার কেউ বলে সবটাই ছিল জালিয়াতের মাস্টার প্ল্যান। আজও এই রহস্য উদ্ঘাটন হয়নি। কেউ জানে না সে কে ছিল, কোথায় থেকে এসেছিল কিংবা কোথায় চলে গেল।